হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পারতেছেন সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব অনেক মজার একটি রেসিপি। আর এই রেসিপিটা আপনারা মনে হয় কখনোই ট্রাই করেন নাই। যদি কেউ ট্রাই না করে থাকেন তাহলে আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। আর এই রেসিপিটি কিন্তু অনেক মজার আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এটা হচ্ছে কুমড়ার বড়া। তো কুমড়ার এই বড়াটি খেতে কিন্তু দুর্দান্ত হয় আর খুবই মোচমোচে হয়। তো এই জন্য কিন্তু আমি একটি কচি দেখে কুমড়া নিয়ে নিয়েছি। তো এই কুমড়াটা কিন্তু কচি লাগবে, মানে একটু বুড়া হইলে কিন্তু চলবে না, এই জন্য কিন্তু কচি কুমড়াটাই পারফেক্ট। এখানে দেখতে পাচ্ছেন কুমড়াটা আমি সুন্দর করে ছিলে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন গোল গোল করে কিন্তু এই কুমড়াটা মানে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটু পাতলা করে কাটতে হবে। তো আমি আপনাদেরকে শেপগুলো দেখিয়ে দিতেছি, দেখতেই পাচ্ছেন। আর কুমড়াটা কিন্তু একদমই কচি হইতে হবে। কচি কুমড়া দিয়ে কিন্তু এই বড়াটা খাইতে খুবই ভালো লাগবে, সেই জন্য কিন্তু আপনাদেরকে কচি কুমড়াটাই নিতে হবে। তো এখানে কিন্তু কুমড়াটা কাটার পরে আমি সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নেব। আর ধুয়ে নেওয়া হয়ে গেলে দেখতেই পাচ্ছেন সুন্দর করে কিন্তু ধুয়ে নিয়েছি আর একদমই পাতলা করে কেটে নিয়েছি। তো এদিকে কিন্তু আমি এই কুমড়াটা মানে বড়া তৈরি করব বেসন দিয়ে। তো এখানে আমি বেসন নিয়ে নিয়েছি, কেউ চাইলে কিন্তু এটার সাথে চালের গুঁড়াও অ্যাড করতে পারেন। তো বেসন দিয়ে করলেও কিন্তু মোটামুটি ভালোই হবে, খারাপ হবে না। তো মুচমুচে হলেই হলো। তো এখানে কিন্তু বেসনের সাথে আমি কি কি অ্যাড করতেছি, এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, চাট মশলা, আদা আর জিরার পেস্ট দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে কিন্তু সুন্দর করে অল্প একটু পানি দিয়ে এই মিশ্রণটা তৈরি করে নিতে হবে। আর এদিকে কিন্তু আমি একটি প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হতে থাক। এদিকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই বেসনের মিশ্রণটা রেডি করতেছি। তো এটা আসলে যেরকম আমরা বেগুনি তৈরি করি ঠিক ওই রকমভাবেই এই মিশ্রণটা তৈরি করতে হবে, না পাতলা না ঘন। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু সুন্দর করে আমি এই কুমড়াটাকে এই বেসনের মিশ্রণটার মধ্যে চুবিয়ে চুবিয়ে তারপরে সুন্দর করে তেলের মধ্যে ছেড়ে দিব। তো একদমই সুন্দরভাবে কিন্তু এই মিশ্রণটা এই কুমড়াটার গায়ে দিতে হবে আর কি। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু এখন আমি কুমড়াটা বেসন মিশ্রণে ডুবিয়ে ডুবিয়ে তারপরে ভাজতেছি। তো এইভাবে কিন্তু খুবই ভালো লাগে ভাজলে। আর অনেক সময় নিয়ে কিন্তু এটা ভাজতে হবে, মোটামুটি মিডিয়াম আছে, তারপরে কিন্তু 10 থেকে 15 মিনিট সময় লাগবে এটা ভাজতে। যেহেতু আমি এই কুমড়াটাকে সিদ্ধ করি নাই, মানে কাঁচা অবস্থাতে কুমড়াটাকে ভাজতেছি, সেজন্য কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু মচমচা হবে, খেতে অনেক ভালো লাগবে। তো এক পাশ কিন্তু হয়ে গিয়েছে, আমি আরেক পাশ উল্টিয়ে দিতেছি। একটু সময় নিয়ে ভাজলেই কিন্তু এই কুমড়ার বড়াটা খেতে দুর্দান্ত হবে এবং মুচমুচে হবে। তো আমাদের এইভাবেই কিন্তু ঝটপট আপনারা তৈরি করে ফেলতে পারেন এই রেসিপিটি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।